এবার পরীক্ষার ভিতরের কথা বলি, পরীক্ষার হলের ভেতরের কথা। এক নম্বর কথা, কখনোই অসৎ উপায় অবলম্বনের চিন্তা মাথায় করবেন না। এমন সময় অনেক কিছু হয় কি, এমন হয় যে আপনি হয়তো কোনো কারণে অসৎ উপায় অবলম্বন করছেন, আপনি মনে করছেন যে আপনি মনে করছেন আপনাকে কেউ দেখছে না, কিন্তু সাইলেন্টলি এক্সপেল হয়ে যাবেন। এরকম আমার অনেক কয়জন পরিচিত মানুষের সাথে ঘটেছে, তারা খুব ভালো পরীক্ষা দিচ্ছে, রেজাল্ট আসেনি, সাইলেন্ট এক্সপেল হয়েছে। এই ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো থেকে বিরত থাকবেন। আশেপাশের যারা পরীক্ষার্থী আপনার থাকবে তাদের সাথে কথা বলা থেকে বিরত থাকবেন। তাদের সাথে পরীক্ষার হলে বা হলে ঢোকার পরে বা আপনার পরীক্ষা শুরু হওয়ার আগে, হলে ঢোকার পরে পরীক্ষা শুরু হওয়ার আগে আপনি কখনোই তেমন গল্প গুজব করে পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করবেন না। এই জিনিসটা হয় কি, যদি দেখেন হ্যাঁ খুব ভালো ভার্সিটির একটা স্টুডেন্ট আছে আপনার পাশে, খুব মেধাবী একটা স্টুডেন্ট মনে হচ্ছে, বুয়েটের স্টুডেন্ট, মেডিকেলের স্টুডেন্ট, ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তখন মনে হয় আপনার মধ্যে একটু কনফিডেন্সটা লো হয়ে যাবে আপনার অগোচরেই, যেই জিনিসটা ভাই খুবই ক্ষতিকর আপনার জন্য। সুতরাং কনফিডেন্ট থাকেন, পরীক্ষার হলে কারোর সাথে আলাপ করার দরকার নাই, আপনি আপনার মতো পরীক্ষা দেবেন, মাথা ফ্রেশ রাখবেন, ঠান্ডা রাখবেন, পরীক্ষা ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। এবং শেষ কথা সেটা হচ্ছে যে প্রত্যেকটা পরীক্ষায় আপনি পরীক্ষার হলে যাওয়ার আগে টাইমটা ভাগ করে নেবেন, অর্থাৎ পরীক্ষায় লেখার সময় টাইম ডিস্ট্রিবিউশনটা খুবই জরুরি। কত মার্কের পরীক্ষার জন্য আপনি কত সময় দেবেন। ধরেন আমার রচনা কমন পড়ে গেছে, বাংলার কথা বলছি, আমি রচনা লিখতেই আছি লিখতেই আছি লিখতেই আছি, অন্য প্রশ্ন আমি ভালো লিখতে পারলাম না রচনা বেশি লেখার কারণে, কোনো লাভ নাই ভাই। আপনি সবগুলো প্রশ্নে মার্ক অনুযায়ী সময় দেবেন। আপনার রচনার জন্য যদি আপনি এক ঘন্টা বরাদ্দ রাখেন বা চল্লিশ মিনিট বরাদ্দ রাখেন, সেভাবেই আপনি সময় দেবেন, এর মধ্যেই ম্যানেজ করার চেষ্টা করবেন। অন্যান্য সাবজেক্টে মার্ক ওয়াইজ আপনার সাবজেক্টের ক্ষেত্রে মার্ক ওয়াইজ আপনি কত সময় দিবেন সেই জিনিসটা বরাদ্দ করার চেষ্টা করবেন। তো সর্বোপরি এই জিনিসগুলো নিয়ে একটু বলার ছিল, কারণ সামনে পরীক্ষা, আপনার দ্রুত প্রস্তুতি দরকার, মানসিকভাবে চাঙ্গা থাকুন, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি মানসিকভাবে চাঙ্গা থাকুন, দেখবেন যে পরীক্ষা অবশ্যই ভালো হবে। ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।